আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি mim cooking house থেকে মিম বলতেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আবারও আমি হাজির হয়েছি নতুন আরও একটি রেসিপি নিয়ে, কাঁচা আমের আচার, টক ঝাল মিষ্টি। এই আচার বানানোর জন্য খুব কম মশলা দিয়ে আমি বানিয়ে দেখাবো। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখন আমি খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। এই আচারটা যখন আপনারা বাসায় বানিয়ে নেবেন তখন একটু বেশি করেই বানাবেন, কারণ এই আচার সবাই খুব পছন্দ করে। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে 1 কেজি কাঁচা আম নিয়েছি। এরকম টাইপের আমি ছোট ছোট মিডিয়াম সাইজের নিয়েছি, ছোটও না একদম বড়ও না। আপনাদের কাছে যেটা থাকবে সেটা দিয়ে বানিয়ে নেবেন, কিন্তু আটি ডাবা থাকতে হবে, যেহেতু আটি শক্ত হতে হবে। দেখুন আমি ছিলে এখন নিচ্ছি। যখন আটি শক্ত হবে তখন আম ভেঙে যাবে না। আম আমি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এখন আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি। আমি দুই ফালি করে নিচ্ছি। এই যে, যেহেতু আটি একটু শক্ত এই কারণে একটু কাটার সময় একটু সমস্যা হয়েছিল। এখন আমি কেটে নিচ্ছি চিকন চিকন করে। আমি কিভাবে কাটতেছি আপনারা দেখে বুঝতে পারতেছেন। একদম আমি ঠেকে কাটছি না, একটু হালকা রেখে দিচ্ছি। তারপর আমি মাঝ বরাবর কেটে নিচ্ছি চিকন চিকন করে। টক ঝাল মিষ্টি এই amer achar যদি আপনারা বাসায় বানান একদিনেই শেষ হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন একটু বেশি করে বানানোর জন্য। একদম তেল ছাড়া আমি এই আচার বানিয়ে দেখাবো। আমি ধীরে ধীরে কেটে দেখাচ্ছি যাতে আপনাদের বুঝতে সমস্যা না হয়। আমার কাটা হয়ে গেছে, আমি এখন দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কিভাবে আমি কেটে নিয়েছি। আমগুলো আমি আগে ধুয়ে রাখছিলাম, আর ধুতে হবে না। কাটার পরে আমি ধুবো না, কাটার আগে আমি ধুয়ে নিছি। এভাবে আমি সবগুলো কেটে নিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি। মিষ্টি আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আমি এখানে 1.5 কাপ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে 1 কাপ দিয়ে করে নিতে পারবেন। 2 চামচ দিচ্ছি আমি ভিনেগার। ভিনেগার দিলে আপনারা ফ্রিজে রাখতে হবে না বা রোদেও দিতে হবে না, 1 বছর বাইরে থেকে ভালো থাকবে এই amer achar, নষ্ট হবে না। আমি একটু হাত দিয়ে মিশিয়ে নিচ্ছি।
সবগুলোর সাথে মিক্স করে নিচ্ছি একটু। আমি এখন 40 মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। আপনাদের হাতে সময় থাকলে 1 ঘন্টা রেখে দেবেন। আমি এখন ভেজে নিচ্ছি কয়েকটা শুকনা মরিচ। শুকনা মরিচ আমি তুলে নিচ্ছি, এখন ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ করে মৌরি, পাঁচফোড়ন, ধনিয়া আর জিরা, সব কিছু আমি 1 চা চামচ করে দিয়ে দিচ্ছি। ভেজে নিচ্ছি আমি। ফিরে আসলাম 40 মিনিট পর। চিনি গলে গেছে, দেখুন এই যে পানি বের হয়ে গেছে চিনি গলে। একটু আমি আবার নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি আরেকটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 কেজি আম নিয়েছিলাম, আগেই বলে দিয়েছি। এখন আমি চুলা অন করে দিয়েছি। মিডিয়াম আছে আমি আচার বানিয়ে নিব। এই যে বলক এসে গেছে। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে বিট লবণও সাথে দিয়ে দিতে পারবেন, টেস্টটা আরও বেড়ে যাবে। হাফ চা চামচ দিচ্ছি হলুদের গুঁড়া আর 1 চা চামচ দিচ্ছি মরিচের গুঁড়া। এটা আমি কালারের জন্য দিচ্ছি, কালার অনেক সুন্দর আসবে এই কারণে। হালকাভাবে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাছাড়া ভেঙে যাবে আমগুলো। বেশি নাড়াচাড়া করবেন না, অনেক পরপর একটু করে নেড়ে চেড়ে দিবেন। আমি এখন রেখে দিচ্ছি, নাড়াচাড়া করব না। কিছুক্ষণ পর দেখুন খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি যেগুলো মশলা ভেজে রাখছিলাম গুঁড়ো করে, হালকাভাবে আবারও আমি নেড়ে চেড়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করলে ভেঙে যাবে, বুঝতেই পারতেছেন অনেকটা নরম এই সময়। হালকা হালকাভাবে আমি নেড়ে চেড়ে দিচ্ছি।
মাঝে মাঝে আমি ভালোভাবে নেড়ে দিচ্ছি, দেখুন, যাতে ভেঙে না যায়। আচার হয়ে গেছে, আমি এখন তুলে দেখাচ্ছি একটা। এই যে কতটা সুন্দর হবে, একটু কিন্তু ভাঙেনি, দেখেই বুঝতে পারতেছেন। আমি এখন নামিয়ে নিচ্ছি, পরিবেশন করে দেখাচ্ছি আপনাদের সাথে। দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কোনো রকমভাবে ভেঙে যায়নি। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে অনেকটা ভালো লেগেছে। টক ঝাল মিষ্টি এই amer achar অনেকটা সুন্দরভাবে একদম তেল ছাড়া আপনাদের সাথে এই amer achar আমি শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে দিবেন। অপেক্ষায় রইবেন, আবারও সামনে আমি ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।